প্রেসিডেন্সি। ডাক্তার সুজাতা ধর, আপনি আসুন। বাইরে থাকতে। হ্যাঁ স্যার, আপনি বল রহে हैं। ডাক্তার রুবি শবনম কিন্তু আমরা জানতাম না এত ভালো। একশো সতেরোতম জন্মদিন পালন করার যে ব্রত আমরা নিয়েছিলাম ডাক্তার জে এন কাঞ্জিলালের, আমরা চেষ্টা করেছি যার ডাক্তার জে এন কাঞ্জিলালের যারা খুব কাছের শিষ্য, খুব কাছে যারা ছিলেন, প্রত্যেককেই আমরা খুব কষ্ট করে তাদেরকে এখানে নিয়ে আসতে পেরেছি। এটা আমাদের পরম সৌভাগ্য বলতে পারেন।
কাঞ্জিলালের যে লেখাপত্র ছিল, আমি সেই লেখাগুলো থেকে দেখলাম যে ছেচল্লিশটা আর্টিকেল উনি লিখেছিলেন, যে আর্টিকেলগুলোর বিভিন্ন পত্রপত্রিকায়, অর্থাৎ সেই সময় হোমিওপ্যাথিক পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছিল। উনিশশো ষাট থেকে পঁয়ষট্টি এই সালে, এই সময়ের মধ্যে উনি দি হ্যানিম্যানিয়ান গ্লিনিংস এর সম্পাদক ছিলেন এবং হ্যানিম্যান পত্রিকাতেও উনি বাংলায় সমানভাবে লিখতেন।